আমাদের যে আশ্বাসগুলি দিয়েছে, কাগজ কলমে সই আছে, আমাদের সব কিছু আমাদের ডকুমেন্টস আছে। আমাদের আশা দিয়ে রাখছে এই মাসে না ওই মাসে, ওই মাসে না এই মাসে। আমরা চারটে দফা দাবিতে আমরা যাই তো একটা দফা দাবি আমরা বাদ দিয়ে দিলাম, কিন্তু আমরা তিন দফা দাবিতে আসলাম, সেইগুলো কোনোটাই আমাদের রেজাল্ট এখন তো আমাকে দিল না। তাই এই জুন জুলাই, তাই জুন জুলাইয়ের ভিতরে যদি আমাদের যদি এরকম করে তাহলে তো আর আমাদের তো আর কোনো কিছু করারই হচ্ছে না। মেইন কথা হয়েছে যে আমরা তো এই জায়গায় পর্যায়ে নামার কোনো আস্তিক নাই, আমাদের নামার বাধ্যতামূলক চেষ্টা করেছে এবং চেষ্টা হয়েছে। কিসের জন্য আমরা এখানে নামবো আপনারা বলেন? আমরা শহর পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমরা সবচেয়ে নোংরা কাজ করি। তা আমরা স্যার নোংরা কাজ করার পরও যদি আমরা আপনাদের একটু ন্যায্য বেতন যদি না পাই তাহলে আমাদের সংসার মা বোন ছেলেপেলে নিয়ে আমরা কি করব।
পাই কিভাবে চলবে?
তা আমরা বলতেছি যে স্যার আমরা তো এগুলো করার জন্য আমরা কোনো কিছু না, আমরা শহরঘাট সব পরিষ্কার করি, আমরা যদি না নামি তো শহরঘাট অচল হয়ে যাবে স্যার। তা আমাদের এইটা অফিসিয়াল কিছু চক্র আছে, তারা আমাদের পিছনে অনেক অনেক গোয়েন্দা লাগিয়ে দিয়েছে, এরা অনেক ডিস্টার্ব করছে, ফোন দিয়ে মুখে মুখ জায়গায় অনেক হস্তান্তরমূলক সৃষ্টি করা হচ্ছে।
আমাদের আজকের আন্দোলন, আমাদের বেতন বাড়াতে হবে, বোনাস, সরকারি বোনাস দিতে হবে, মাসিক ছুটি আমাদের সপ্তাহে ছুটি দিতে হবে, আর আমাদের এক টাকার হাজিরি কাটা হয়, এটা বন্ধ করতে হবে।
দীর্ঘ কয়েক বছর ধরে এরা মিথ্যা সান্ত্বনায় কাজ আশ্বাস দিয়ে আসছে, অর্থাৎ এরা কাজ করেও যাচ্ছে।
আশ্বাস দিয়ে আসছে,
তা লাস্ট ফিনিশিং এরা দেখছে কি যে এই মিথ্যা সান্ত্বনা এরা আর সহ্য করতে পারেনি।
তাও চলতে পারছে
তো আমাদের সান্ত্বনা দিয়েছে যে তোমাদের 400-র উপরে বেতন হয়েছে, তা 2 মাস পরে তোমরা পাবা। তা 7 মাস ভাই হয়ে গেছে, আমাদের কোনো বেতনের কোনো আপরুন দিইনি, আর দ্বিতীয় কথা কোনো আশাও দিইনি।
পাচ্ছে, তা পাচ্ছে না।
আর এরা যেভাবে পরিচালনা করছে, এরা আমাদের ধরেন কোনো মানে যে দয়া কি মায়া এরা মানুষ মনে করে না।
মানুষ মনে করে না, না না না, এক্সেস কাজ করা নেই,
অর্থাৎ আমাদের এই আন্দোলনটা একটাই উদ্দেশ্য যে তারা আমাদের এই মাসে বেতনটা আমাদের বৃদ্ধি করে দিক, তাহলে আমাদের শ্রমিকগুলা এই পরিষ্কার পরিচ্ছন্নার ভিতরে তারা কর্মী হিসাবে থাকবে।
চলতে পারবে, থাকবে,
আর অর্থাৎ এনারা যদি এই বৃদ্ধি যদি না মাইনে নেয় তাহলে আমাদের কাজ স্টপ থাকবে।
বন্ধ থাকবে, বন্ধ।